আসসালামু আলাইকুম everyone, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি রেসিপি। আর বেগুনির সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন বেগুনিটা কতটা পারফেক্ট হয়েছে। তো এরকম পারফেক্ট বেগুনি তৈরি করতে কিন্তু মাত্র দুটি সিক্রেট উপাদান আমি এখানে ব্যবহার করেছি। তো ভিডিও দেখলে অবশ্যই জানতে পারবেন আমি আসলে কি সিক্রেট উপাদান ব্যবহার করেছি। আমি এখানে একটা বেগুনকে বেগুনির শেপে কেটে নিয়েছি, আর কতটা পুরুত্বে কেটেছি সেটাও কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, খেয়াল করলে বুঝতে পারবেন। তারপর আমি এখানে 3 আঙুলের 1 চিমটি লবণ নিয়ে এই বেগুনগুলোতে ভালোভাবে মাখিয়ে নিলাম আলতো হাতে, যেন বেগুনগুলো ভেঙে না যায়। তারপর একটা সাইডে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ আটা। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ সাধারণ লবণ, তারপর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম বিট লবণ। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার ও হাফ চা চামচ বেকিং সোডা। তো এই ছিল আমার দুটি গোপনীয় উপকরণ আর কি, বেকিং সোডা এবং বেকিং পাউডার। তারপরে এই যে খুব ভালোভাবে আমি চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর আমি হাত দিয়ে এভাবে আরও একবার একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। তো তার জন্য এখানে আমি এই 1 কাপ পরিমাণ পানি নিয়েছি কফি কাপের। তো এখানে আমি কয়েকবারে পানিটা মিশাচ্ছি, একবারে মিশানো যাবে না, একবারে মিশালে দেখা যাচ্ছে ব্যাটারটা পারফেক্ট হয় না অধিকাংশ ক্ষেত্রেই। তো এই জন্য আমি বারে বারে মিশিয়ে নিচ্ছি। আর এখানে ব্যাটারটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে, একেবারে হাত থেকে পড়েও যাবে না, আবার হাতে লেগেও থাকবে না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এই তো আমার ব্যাটারটা তো প্রায় রেডি। এখন আমি কালারের জন্য একটু ফুড কালার ইউজ করছি, আপনারা দেখেই বুঝে গিয়েছেন কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে নিয়েছি। আর এটা আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুড কালারটা একেবারেই অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, দিলে আর কি একটা গ্লেজি কালার আসে, এই ছাড়া আর কিছু না। তো তারপরে যে চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলেই ডুবো তেলে আমি এক এক করে বেগুনিগুলা দিয়ে দিচ্ছি। দেখুন প্রথম ব্যাচেই কিন্তু বেগুনিগুলা নিজের মতো করে ফুলে ফুলে উঠছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই পর্যায়ে সকলকে একটু মনে করিয়ে দিতে চাই, যদি আমার ভিডিওটি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো সবগুলো বেগুনি কিন্তু একে একে ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি বেগুনিগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন 1 মিনিট আমি মিডিয়াম লো ফ্লেমে রেখেছিলাম, তারপর কালারটা কিন্তু একদম পারফেক্টভাবে চলে এসেছে। তো এই বেগুনি ভাজার সময় একটা কথা মনে রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রাখতে হবে এবং একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে বেগুনিগুলো একদম 3-4 ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। আর এখানেও আমি সাউন্ডটা রেকর্ড করেছিলাম, কিন্তু পরে দেখি বাইরের সাউন্ড অনেক বেশি, এই জন্য আর আমি ভলিউমটা অফ করে দিয়েছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।